হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পেঁপে এবং চিংড়ি মাছের নতুন একটা রেসিপি। আর এটা একেবারেই অন্যরকমভাবে রান্না করেছি আর চেষ্টা করেছি সহজভাবে দেখানোর জন্য এবং বেশি মজা হবে কিভাবে সেই রেসিপিটা আজ শেয়ার করব। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমেই এখানে আমি একটা পেঁপে কেটে নিয়েছি আর চিংড়ি মাছ এখানে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর আজকে আমি একটা পেঁপে পুরোটা নেইনি, একটা পেঁপের 4 ভাগে 3 ভাগ নিয়েছি, এক ভাগ রেখে দিয়েছি। এখন চলে এসেছি রান্নায়। কড়াই বসিয়ে দিয়েছি, যখন গরম হয়ে গিয়েছে তখন সামান্য তেল দিয়ে দিলাম। আর এই অল্প তেলেই আমি চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিব। আমার চ্যানেলে কিন্তু চিংড়ি মাছ এবং পেঁপের একটা রেসিপি আছে, সেটা কিন্তু তরকারি ছিল, ঝোল আর কি। আর আজকের রেসিপিটা কিন্তু সম্পূর্ণই অন্যরকমভাবে রান্না করেছি, তাই আশা করব পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। এই যে যখন তেলটা গরম হয়ে গিয়েছে তখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছটা দিয়ে একটু আমি ভেজে নিচ্ছি। আর যেহেতু চিংড়ি মাছ বেশি সময় ধরে রান্না করলে শক্ত হয়ে যায়, তাই আসলে এটা আমি বেশি সময় ধরে রান্না করব না। এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। আমি মাছগুলো তুলে নিয়ে সেই কড়াইতেই রান্নাটা শুরু করব। এজন্য এখানে আমি আরও একটু তেল দিয়ে দিলাম, তবে এটা খুব বেশি না, সামান্য তেল। এখন তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। আর এই পেঁপেগুলো তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ হলুদ। আর এটা কিন্তু আমি ভাজি করব এজন্যই দিচ্ছি, বাট আমি কিন্তু রান্নার সময় আবারও লবণ হলুদ ব্যবহার করব। তো আমি লবণ হলুদ দিয়েছি। এখন আমি আস্তে আস্তে এটাকে নাড়াচাড়া করব। আর চুলার আঁচ মিডিয়ামে রেখেই আমি পেঁপেগুলোকে ভালো করে ভেজে নিব। আর আমি যেভাবে পেঁপেটা ভেজে নিয়েছি এভাবেই আপনাকে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু টেস্ট পাবেন অরিজিনাল। দেখতে পাচ্ছেন পেঁপে আমার ভাজা হয়ে গিয়েছে, আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন পেঁপেগুলো তুলে নিচ্ছি।
পেঁপেগুলো তুলে নিয়ে আমি আর সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আমার কাছে একটু কম লাগছে তেল, ওই জন্য আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন এখানে একটা এলাচ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এখন একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচি আমি একটু বেশি পরিমাণ দিয়েছি। আপনারা যদি পেঁয়াজ বাটা ব্যবহার করেন তাহলে কিন্তু পেঁয়াজ কুচি একটু কম দিলেও হবে। আমি আজকে পেঁয়াজ বাটা ব্যবহার করছি না, তাই একটু পেঁয়াজ কুচিটা বেশি করে দিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নিব। আর এই পর্যায়ে হচ্ছে পেঁয়াজগুলোকে আমি বেরেস্তার মতো করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন বেরেস্তা আমার করা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখান থেকে হচ্ছে আমি কিছুটা পেঁয়াজ তুলে নিচ্ছি। আর এইভাবে যদি পেঁয়াজ তুলে রেখে লাস্টের দিকে তরকারির মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু এই যে পেঁয়াজ বেরেস্তার যে সেন্ট সেটা কিন্তু লাস্টে পাওয়া যায়, বেশ ভালো লাগে। এখন মশলা অ্যাড করছি। তো এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ শুকনা মরিচ বাটা। আমি বাটা মরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে শুকনাটাও ব্যবহার করতে পারেন, মানে শুকনা মরিচের গুঁড়াটা। এখন সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আমি আগেও একটু লবণ হলুদ ব্যবহার করেছি তাই একটু হলুদের পরিমাণটা কম দিয়েছি। আর যেহেতু শুকনা মরিচ দিয়ে রান্না করছি তাই হলুদ একটু কম দিলেও সমস্যা নেই। এখন একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে নতুনদের জন্য টিপস থাকছে, মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট ততটাই বেড়ে যাবে। তো এই যে এতটুকু পানি দিয়েছি, এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরই মধ্যে মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। যখন এইভাবে তেল উঠে আসবে তারপরও কিছু সময় নাড়াচাড়া করবেন। দেখতে পাচ্ছেন ভালোভাবে কষানো হয়েছে। তখন আমি ঝোলের জন্য এখানে পানি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ঝোলের জন্য এতটুকু পানি দিয়েছি আর চারিপাশে যে মশলাটা ছিল সেটা আমি হচ্ছে একটু মিশিয়ে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন যে পানির মধ্যে বলক চলে এসেছে, পানি কমে গিয়েছে। তখন সেই ভাজা পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপেগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে প্রায়। তো এজন্য আমি হচ্ছে ঝোলের উপরে পেঁপেটা দিয়েছি। আর এইভাবে যদি ভেজে নেন, পেঁপেকে সিদ্ধ করে নিয়ে রান্না করেন তাহলে কিন্তু টেস্ট বেশি আসে। তো সবগুলো দিয়ে দিয়েছি, তারপর একটু নাড়াচাড়া করলাম। যখন কিছুটা পানি কমে গিয়েছে তখন এটা স্বাদ বাড়ানোর জন্য একটু চিনি দিয়ে দিলাম। তারপর হচ্ছে একটু ফ্লেভারের জন্য একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে হচ্ছে যে চিংড়ি মাছগুলো ছিল ভাজি করা সেটা দিয়ে দিলাম।
লাস্টে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন ঝোলটা একদমই কমে গিয়েছে। এখন হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরার গুঁড়া। আর অবশ্যই ভাজা জিরার গুঁড়া কিন্তু এই পর্যায়ে আপনাকে দিতে হবে। তো ভাজা জিরার গুঁড়া দিয়েছি হাফ চা চামচেরও কম, যেহেতু আমার পরিমাণটা কম তরকারির ওই জন্য। তারপর হচ্ছে দিয়ে দিলাম এখানে হচ্ছে ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচিটা যদি থাকে অবশ্যই ব্যবহার করবেন, তাহলে এক্সট্রা একটা ফ্লেভার যোগ হয়, বেশ ভালো লাগে। তো রান্নাটা কিন্তু আমার অলমোস্ট হয়ে গিয়েছে, আমি একটু মিশিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি লাস্টে এখন দিয়ে দিব এখানে যে পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রেখেছিলাম ওটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিব, তারপর সার্ভ করব। সুন্দর একটা কালার আসবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।